নমস্কার বন্ধুরা, Anu'r Khabar Ghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি মেয়োনিজ বানাবো বলে দুটো ডিম নিয়েছি। দেখুন, তেল নিয়েছি, দুটো কাঁচা লঙ্কার পাকাটা নিয়েছি, পাকা কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটু চিনি, নুন। ব্যাস, এই অবধি আজকের আইটেম। দেখুন, আমি ডিমটা দিয়ে দিচ্ছি মিক্সিতে, ডিম দিয়ে দিচ্ছি, এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি নুন, অল্প পরিমাণ নুন দিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। এখন জল দিচ্ছি না, আর দেব তেল। তেলটা একটু পরিমাণে বেশি দিতে হবে। তারপর আমি মিক্সিতে ব্লেন্ড করে আমি ফিরে আসছি। দেখুন দেখুন বন্ধুরা, আমি মিক্সিটাকে খুলে দেখাচ্ছি। দেখুন, আমি ঢাকনাটার থেকে ধুয়ে একটুখানি সামান্য জল দিয়েছি, আগে জল দিইনি। দেখুন, এবারে আমি দু কোয়া রসুন কুচি করে এবার দিয়ে দিচ্ছি। দেখুন, রসুনটা দিয়ে আর একটু তেল দেবো, দিয়ে আমি দেখুন আরেকবার মিক্সিতে ব্লেন্ড করব। আর একটু চিনি দিয়ে দিলাম। ব্যাস, এবারে আমি আরেকবার মিক্সিতে ব্লেন্ড করে আমি ফিরে আসছি। দেখুন কেমন হয়। মেয়োনিজ করা খুব একটা কঠিন কাজ না, দেখবেন নিজেরা আপনারা বানিয়ে এভাবে করে দেখবেন, ভালো লাগবে। দেখুন বন্ধুরা, দুটো ডিম দিয়ে কতটা মেয়োনিজ হয়েছে, কি সুন্দর হয়েছে দেখুন খেতে। এইভাবে আপনারা কয়েকদিন রেখে খেতে পারেন। একবারে কিছুটাও বানিয়ে রেখে বেশ পকোড়া দিয়ে, চিকেন ললিপপ দিয়ে, নানা রকম জিনিস দিয়ে, চপ দিয়ে, সব দিয়ে খেতে পারেন। দেখুন কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে, খেতে আশা করছি ভালো হবে। এভাবে বানিয়ে আপনারাও খেয়ে দেখবেন। এরকম নতুন নতুন রান্না পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকে আমার মেয়োনিজ রেডি হয়ে গেছে। তারা নতুন চ্যানেলটিকে লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো মেয়োনিজ তৈরি। খুব সহজ পদ্ধতি, এই পদ্ধতিতে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে।